সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
প্রিয় দর্শক, আজকের বিশ্ব রাজনীতির চিত্রটি বোঝাতে গেলে একটিমাত্র শব্দই যথেষ্ট, অস্থিরতা। কারণ মধ্যপ্রাচ্য থেকে দক্ষিণ এশিয়া, পূর্ব এশিয়া থেকে ওয়াশিংটন, সবখানেই একই সঙ্গে ক্ষমতার লড়াই, ভয়, প্রতিশোধ, কূটকৌশল আর রাজনৈতিক টিকে থাকার যুদ্ধ চলছে। আর এই প্রেক্ষাপটে সবচেয়ে আলোচিত ও সবচেয়ে বিপজ্জনক ইস্যু হয়ে উঠেছে ইরানকে ঘিরে ইসরায়েলের নতুন হামলার পরিকল্পনা, যেখানে মার্কিন সংবাদমাধ্যম এনবিসি নিউজের তথ্য অনুযায়ী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু চলতি মাসেই যুক্তরাষ্ট্র সফরে গিয়ে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সামনে ইরানের বিরুদ্ধে সম্ভাব্য নতুন সামরিক অভিযানের বিস্তারিত ছক তুলে ধরতে চান। কারণ ইসরায়েলের নিরাপত্তা বিশ্লেষকদের দাবি, গত জুনে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েল যে পরিমাণ ক্ষয়ক্ষতির মুখে পড়েছিল তা শুধু সামরিক নয়, মানসিক ও কৌশলগত দিক থেকেও বড় ধাক্কা ছিল। এবং সেই অভিজ্ঞতার পর তেহরান এখন ক্ষেপণাস্ত্র উৎপাদন আরও বাড়াচ্ছে, ধ্বংস হওয়া কারখানাগুলো পুনর্গঠন করছে, ক্ষতিগ্রস্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আবার সচল করার চেষ্টা করছে। এমনকি যেসব পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের আগের হামলা হয়েছিল, সেগুলোও নীরবে মেরামত ও আধুনিকায়নের পথে নিয়ে যাচ্ছে, যা তেল আবিবের চোখে একটি তাৎক্ষণিক এবং অস্তিত্বগত হুমকি। আর ঠিক এই কারণেই নেতানিয়াহু চাইছেন ট্রাম্পকে বোঝাতে যে ইরানের এই সামরিক ও প্রযুক্তিগত পুনর্গঠন শুধু ইসরায়েলের জন্য নয়, গোটা মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি, জ্বালানি সরবরাহ লাইন এবং কৌশলগত প্রভাবের জন্য বড় ঝুঁকি তৈরি করছে। এবং সেই বার্তা দিতে গিয়েই তিনি যুক্তরাষ্ট্রের সক্রিয় অংশগ্রহণ বা অন্তত পূর্ণ সমর্থন নিশ্চিত করতে চান। যদিও আনুষ্ঠানিকভাবে ইসরায়েল সরকার এ বিষয়ে মন্তব্য করতে রাজি হয়নি এবং রয়টার্সও জানিয়েছে যে এই তথ্যগুলো স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি, তবুও বাস্তবতা হল মধ্যপ্রাচ্যে আবারও বড় ধরনের সংঘাতের আশঙ্কা ঘনীভূত হচ্ছে। এই উত্তেজনার মধ্যেই সৌদি আরব থেকে আসা খবর অনেকের চোখে ছোট মনে হলেও বাস্তবে তা একটি গভীর সামাজিক ও রাজনৈতিক পরিবর্তনের ইঙ্গিত বহন করে। কারণ ইসলামের পবিত্রতম স্থানগুলোর আবাসভূমি হিসাবে পরিচিত দেশটি নীরবে তাদের একমাত্র অ্যালকোহল বিক্রয় কেন্দ্রে প্রবেশাধিকার সম্প্রসারণ করেছে। যেখানে আগে শুধু অমুসলিম কূটনীতিকরা অ্যালকোহল কিনতে পারতেন, এখন সেখানে প্রিমিয়াম রেসিডেন্সধারী ধনী অমুসলিম বিদেশিদেরও অনুমতি দেওয়া হচ্ছে। কোনো আনুষ্ঠানিক ঘোষণা ছাড়াই এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে। কিন্তু বাস্তবে রিয়াদের ডিপ্লোম্যাটিক কোয়ার্টারে থাকা সেই অচিহ্নিত দোকানের সামনে গাড়ি আর মানুষের দীর্ঘ লাইনই বলে দিচ্ছে সৌদি সমাজে কতটা নীরব কিন্তু গভীর পরিবর্তন শুরু হয়েছে। বিশ্লেষকরা বলছেন, এটি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের ভিশন 2000।
পরিকল্পনারই অংশ, যেখানে পর্যটন বৃদ্ধি, আন্তর্জাতিক বিনিয়োগ আকর্ষণ এবং তেলের ওপর অর্থনৈতিক নির্ভরতা কমানোর লক্ষ্যে সামাজিক বিধিনিষেধ ধীরে ধীরে শিথিল করা হচ্ছে। যদিও একই সঙ্গে রাজনৈতিক মত প্রকাশ ও ভিন্ন মত এখনও কঠোরভাবে দমন করা হচ্ছে, যার শাস্তি মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। ফলে সৌদি আরব একদিকে আধুনিকতার পথে হাঁটছে, অন্যদিকে কঠোর কর্তৃত্ববাদ বজায় রাখছে। এই একই সময়ে ইসরায়েলের অভ্যন্তরীণ রাজনীতিও গভীর সংকটে, কারণ ২০২৩ সালের ৭ অক্টোবর হামাসের আকস্মিক ও রক্তক্ষয়ী হামলার সময় যে ভয়াবহ ব্যর্থতা প্রকাশ পেয়েছিল, তার দায় কে নেবে, এই প্রশ্ন আজও জ্বলন্ত। এবং প্রধানমন্ত্রী নেতানিয়াহু অবশেষে তদন্তের ঘোষণা দিলেও তিনি নিজেই সেই তদন্তের নেতৃত্ব দিতে চান, যা দেশ জুড়ে তীব্র ক্ষোভের জন্ম দিয়েছে। সেনা কর্মকর্তা, নিরাপত্তা বিশ্লেষক, নিহত ও বন্দী হওয়া ব্যক্তিদের পরিবার এবং বিরোধী দলগুলো স্পষ্টভাবে বলছে, যিনি নিজেই ব্যর্থতার অংশ, তিনি কিভাবে নিরপেক্ষ তদন্ত পরিচালনা করবেন? তাদের দাবি একটি স্বাধীন রাষ্ট্রীয় তদন্ত কমিশন। কিন্তু নেতানিয়াহুর সরকার বলছে, সুপ্রিম কোর্টের বিচারকের নেতৃত্বে তদন্ত নাকি পক্ষপাত দুষ্ট হবে। ফলে রাজনৈতিকভাবে মনোনীত একটি কমিটির মাধ্যমে বিষয়টি সামাল দেওয়ার চেষ্টা চলছে। আর এই সিদ্ধান্তের বিরুদ্ধে বিরোধী নেতারা একে আইনকে আড়াল করে সংগঠিত অপরাধ বলেও আখ্যা দিয়েছেন। নিহতদের পরিবার বলছে, এটি তাদের প্রিয়জনদের স্মৃতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার সামিল। এই উত্তাল পরিস্থিতির মধ্যেই ইরান থেকে আরও আগুনে বক্তব্য এসেছে, যেখানে দেশটির সশস্ত্র বাহিনীর Deputy Chief of Staff Brigadier General Ahmad Vahidi স্পষ্ট ভাষায় বলেছেন, যুক্তরাষ্ট্রসহ কোনো বহিরাগত শক্তিরই সাহস নেই লেবাননের প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহকে নিরস্ত্র করার। তার দাবি, হিজবুল্লাহ কার্যত ইসরায়েলি সেনাবাহিনীকে স্থলযুদ্ধে অক্ষম করে দিয়েছে। আকাশ থেকে হামলা চালিয়ে বেসামরিক মানুষ হত্যা করা গেলেও স্থলযুদ্ধে নামার সাহস ইসরায়েলের নেই, কারণ সেই যুদ্ধ তাদের জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনবে। এবং বাহিদি জোর দিয়ে বলেছেন, প্রতিরোধ আন্দোলনের হৃদয় ফিলিস্তিন। ফিলিস্তিনের মুক্তি ছাড়া এই আন্দোলনের কোনো অর্থ নেই, যা স্পষ্টতই ইসরায়েলের বিরুদ্ধে দীর্ঘমেয়াদী সংঘাতের বার্তা বহন করে। এর মধ্যেই যুক্তরাষ্ট্রের প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব নিয়েও প্রশ্ন উঠেছে, কারণ মার্কিন ম্যাগাজিন ন্যাশনাল ইন্টারেস্টে প্রকাশিত প্রতিবেদনে দাবি করা হয়েছে, মার্কিন মেরিন কোর্সের স্বল্প ব্যয়ের ড্রোন লুকাস আসলে ইরানের শাহেদ ১৩৬ ড্রোনেরই নকল। প্রতিবেদনের লেখক ব্রান্ডেন ওয়াইচার্ট আক্ষেপ করে বলেছেন, যেখানে চীন, রাশিয়া, তুরস্ক ও ইউক্রেন নতুন প্রযুক্তি উদ্ভাবনে বিপুল অর্থ ব্যয় করছে, সেখানে যুক্তরাষ্ট্র অতীতের গৌরবেই আত্মতুষ্ট। আর এই বাস্তবতা প্রমাণ করে যে ড্রোন যুদ্ধের ভবিষ্যতে যুক্তরাষ্ট্র আর এককভাবে নেতৃত্বে নেই। পূর্ব এশিয়ায় পরিস্থিতিও শান্ত নয়, কারণ উত্তর কোরিয়া জাপানকে কড়া ভাষায় সতর্ক করেছে যে তারা যদি দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী নীতি বদলে পারমাণবিক অস্ত্র অর্জনের পথে হাঁটে, তাহলে তা আঞ্চলিক শান্তির জন্য মারাত্মক হুমকি হয়ে উঠবে। বিশেষ করে যুক্তরাষ্ট্র যখন দক্ষিণ কোরিয়াকে পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন নির্মাণে সহযোগিতার ঘোষণা দিয়েছে, তারপর থেকেই টোকিওর বক্তব্যে পারমাণবিক ইঙ্গিত বাড়ছে বলে অভিযোগ পিয়ংইয়াংয়ের, যা পূর্ব এশিয়ায় নতুন করে উত্তেজনার আগুন জ্বালাচ্ছে।
আর দক্ষিণ এশিয়ায় পাকিস্তান কার্যত রাজনৈতিক অগ্নিগর্ভ অবস্থায় পৌঁছেছে, কারণ দুর্নীতির মামলায় ১৭ বছরের কারাদণ্ড পাওয়ার পর সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান কারাগার থেকেই দেশব্যাপী আন্দোলনের ডাক দিয়েছেন। তার দাবি, এই রায় কোনো আইনি প্রক্রিয়ার ফল নয়, বরং রাজনৈতিক প্রতিশোধের নগ্ন উদাহরণ। পিটিআই বলছে, এটি একটি ক্যাঙ্গারু কোর্টের রায় এবং পাকিস্তানে আইনের শাসন ধ্বংস করা হয়েছে। ইমরান খানের বোন আলিমা খান বলেছেন, এই রায়গুলো একটি পূর্বলিখিত চিত্রনাট্যের অংশ। জনগণের ধৈর্য শেষ হয়ে গেছে এবং এই অবস্থায় শান্তিপূর্ণ কিন্তু দৃঢ় প্রতিরোধই একমাত্র পথ। প্রিয় দর্শক, এই পুরো চিত্রটি একসঙ্গে দেখলে স্পষ্ট হয় যে বিশ্ব রাজনীতি এখন আর আলাদা আলাদা সংকটের সমষ্টি নয়, বরং এটি একটি সংযুক্ত বিস্ফোরক ব্যবস্থার মতো, যেখানে ইরান ইসরায়েল উত্তেজনা, যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক হিসাব, সৌদি আরবের সামাজিক রূপান্তর, ইসরায়েলের অভ্যন্তরীণ রাজনৈতিক সংকট, হিজবুল্লাহর প্রতিরোধ, প্রযুক্তিগত প্রতিযোগিতা, পূর্ব এশিয়ার পারমাণবিক আশঙ্কা এবং পাকিস্তানের রাজনৈতিক অস্থিরতা সবকিছু একে অপরের সঙ্গে জড়িয়ে আছে এবং যে কোনো একটি স্ফুলিঙ্গই গোটা ব্যবস্থাকে আরও ভয়াবহ অগ্নিকাণ্ডের দিকে ঠেলে দিতে পারে। প্রশ্ন একটাই, এই আগুন কে থামাবে, নাকি বিশ্ব আরও এক ধাপ এগিয়ে যাবে অনিশ্চিত সংঘাতের দিকে?